ইনশাল্লাহ এই দোয়া করলে ঋসিক তো পারবেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক শোধ বিশ্বাস করলেন না এই দোয়া শেখায়া দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দাও এটা গুরুত্বপূর্ণ দোয়া শেখাচ্ছি আরিয়দুল্লাহু আপনি বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ ঋণ কেমন জানেন যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সাল্লাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবী বলেন হ্যাঁ ইয়ারসোল্লাহ তো ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানা যা পড়ো আমাকে ডেকে না তোমরা ওর জানা যা করে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকা লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মত হবে না আর নবী সাল্লাহ সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানা যা পড়ে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানা যাও তিনি করতেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানা যা পড়লেন সাল্লাহ তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানা পড়া হবে কারণ হুজুরকে আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানা পরাই দিবেন কোনো তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আর কিছু বলতে হবে এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনার ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন যেন পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনি বাহাদ নিনী বিফাদলিকা আম্যান সিওয়াইকে এই দুয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষ দায়ে পড়বেন নামাজের শেষদায়ে পড়বেন আপ্তাহিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে আদ তুলে পড়বেন যখন তখন শেষ যাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন এই যদি থাকেও বড়ো কোনো ঋণ থাকেও আল্লাহ্ফাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন এই ছাদ